নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে হ্যাঁ, আর পাঁচজনের মতো আমারও কিন্তু মনটা একটু খারাপ, যেহেতু আমাদের দুর্গাপুজো কাটিয়ে উঠলাম এই মাত্র আমরা। তো চিন্তা করার কোনো কারণ নেই, একটা পুজো গেছে, দুর্গাপুজো গেছে, আবার সামনের বছর আসবে, সেই অপেক্ষাতে আমরা আছি। তো কালকে যেহেতু লক্ষ্মী পুজো, এটা আমাদের কাছে অনেক আনন্দের, যেহেতু আমার কাছে তো আরও আনন্দের, কেননা ছোটো থেকে আমি দেখে আসছি আমার বাড়িতে প্রতি বছর লক্ষ্মী পুজো হয়, আমার ঘরে লক্ষ্মী আছে। তাই আজকে পুজোর আগের দিন মারা গেছিলো গঙ্গায় স্নান, তো সেখানে গিয়ে অনেক রকম ফুল ফল এই সমস্ত বাজার নিয়ে এসছে। তো সেগুলোই এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি এক জায়গায় গুছিয়ে, কারণ কালকে তো একদমই সময় পাবো না, পুজোর ওখানে অনেক জোগাড় জানতি আছে। তোমরা তো জানোই আমি পুজোর কাজ করতে অনেকটা ভালোবাসি। আর কি কি ফল এনেছিল মার সাথে ওগুলো গল্প করতে করতে শুনছিলাম। আর কালকে কি কি করব, মাকে কেমনভাবে সাজাবো না সাজাবো সেভাবেই আমরা গল্প করছিলাম, সেই সব নিয়ে আলোচনা হচ্ছিলো। আর মা বলছিল যে আজকে বাজারে নাকি ফল ফুলের দাম প্রচুর। এই যে তোমরা ডাবটা দেখলে, এই ডাবটা ছোট্ট ডাবটায় নাকি 70 টাকা নিয়েছে। এইসব নিয়ে আমরা আলোচনা করছিলাম, দিদি, আমি, মা। তো যাই হোক, অনেক কিছু নিয়েছে, এখনও অনেক কিছু বাজার বাকি আছে, ওগুলো আজকে করবে এবং কালকেও করা হবে। পুজোর দিন মানে কালকে মায়ের জন্য কী কী ভোগ তৈরি করলাম, মাকে কীভাবে সাজালাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। জানি না কতটা কী পারবো, কারণ কালকে তো প্রচণ্ডই ব্যস্ত থাকবো। চেষ্টা করব আমি আমার মতো করে। আর জানো তো, এদিকে হয়েছে আর এক কাণ্ড। মাকে আমি বলেছিলাম রজনীগন্ধা গন্ধা ফুল বেশি করে নিয়ে আসতে, কারণ আমার ইচ্ছে ছিল প্রতিটা আমার ঘরের ঠাকুরকে এবার নিজের হাতে আমি রজনীগন্ধা ফুল দিয়ে মালা গেঁথে পরাবো। কিন্তু মা বলছে দোকানে নাকি রজনীগন্ধা ফুলের দাম অনেক বেশি, 100 টাকায় 100 গ্রাম পাওয়া যাচ্ছে। তো মারা সেখান থেকে বলে একটু কমিয়ে 70 টাকা শ নিয়ে এসছে, 100 নিয়ে এসছে। আর তার জন্য আমি মাকে বলছি যে তাহলে যদিও তুমি রজনীগন্ধা না পেলে তাহলে গাঁদা ফুলটা বেশি করে কেন আনোনি? মা বলছে তখন আমি অন্য বাজার করছিলাম, তোর বাবা নিয়ে নিয়েছে, আমি জানতাম না। তাই আমি বলছি যে কি এবার করা যাবে, যা আছে সেটা দিয়ে আমাকে এখন ম্যানেজ করতে হবে। তো রজনীগন্ধা ফুলগুলো এই যে দেখছো কত সুন্দর, অবশ্য ফুলগুলো খুব সুন্দর ছিল, টাটকা, আমার খুব ভালো লাগছিলো। রজনীগন্ধা ফুল তো আমার বরাবরই খুব প্রিয় একটা ফুল। আর রজনীগন্ধার সাথে সাথে মা এই যে গাঁদা ফুল আর এনেছিল পদ্ম ফুল, তোমরা দেখতে পাবে ভিডিওতে পাঁচখানা পদ্ম। পদ্মগুলো কিন্তু প্রতিবারের তুলনায় এবার খুব সুন্দর হয়েছে। প্রতিবার ওই শুকনো ছোট্ট সেটাতেই অনেক দাম নিয়ে নেয়, কিন্তু ফুলটা মনের মতো হয় না। এবার কিন্তু পদ্মগুলো খুব সুন্দর টাটকা পেয়েছে, পদ্ম এনেছে। আর এই যে দেখছো এই গাঁদা ফুলগুলো এনেছে। আমি এবার কোনটা দিয়ে কি বানাবো নিজেই বুঝতে পারছি না, না রজনীগন্ধা ফুল দিয়ে মালা বানানো, না এই গাঁদা ফুলের। তাই আমার ঘরে ছাদেও কিছু গাঁদা ফুল আছে, সেগুলোকেও তুলবো। তো দেখবো মিলেমিশে কীভাবে করা যায়। আর বাড়ির অনেক ফুল তো আছে, সেগুলো দিয়েই করতে হবে। আর ঠাকুরমশাই এসে যেহেতু পুজোটা করে, আর ঠাকুরমশাইয়ের কাছে অনেক ফুল আমাকে দিতে হবে। আর আরেকটা ফুল কিন্তু এনেছে, সেটা তোমরা লাস্টে দেখতে পাবে। ওটা শুধুমাত্র মায়ের জন্য আনা হয়েছে একটাই।
ভিডিওতে যদি কোনো রকম কোনো কিছু ভুলভ্রান্তি থাকে তো সবাই আমাকে প্লিজ ক্ষমা করে দিও, আর অবশ্যই জানিও।
এদিকে মায়ের সাথে কিন্তু আমি বক বক করেই চলেছি, কোনটা কী দাম নিয়েছে, কোনটা কেন আনোনি, এটা কেন এরকম হয়েছে, এরাই আমার তো বিভিন্ন প্রশ্ন চলে যাচ্ছে। মা আর আমি হাসছি তাই। আর দিদি এদিকে বলছে আর কতক্ষণ লাগবে তোর। আর দেখছো মা বাবাকে মা বলেছিল দুখানা পান নিতে, আর মা না ছিল না তখন, তাই বাবা জানে না, ভুল করে সাতখানা পান নিয়ে এসেছে। সাতখানা পান কী হবে? তাই মা বলছে তোর বাবাকে দিয়ে দিবি, পুজোর বাদ বাকি যেগুলো থাকবে তোর বাবাই খেয়ে নেবে। <laughs> যদিও আমার বাবা পান খায় না, এটা ঠাট্টা করে বলছিল মা। আর এই যে পাঁচকড়ি এইসব সমস্ত জিনিসগুলো আনা হয়েছে, এটা কর্পূর কৌটোটা যেহেতু ধুয়ে নিলাম, সব কিছু ধুয়ে নিচ্ছি, কারণ এটা আমার অভ্যাস। আমি বাড়ি থেকে কোনো জিনিস আনলে এটা মায়ের কাছ থেকে শেখা, সব কিছু ধুয়ে তারপরেই ঘরের মধ্যে সাজিয়ে রাখা বা যেটা যেখানে প্রয়োজন সেখানে রাখা। আর এই যে ছোট্ট শাখা পলা নোয়া, এগুলো কিন্তু মায়ের জন্য নেওয়া হয়েছে, এর আগে আমাদের কিন্তু ছিল না। এমনি চাঁদের ই পরানো আছে, তোমরা তো দেখেছো। এই যে সব কিছুই নিয়ে আসা হয়েছে। আর মায়ের পাওটা এই যে এগুলো কিন্তু এর আগে এনেছিলাম, বসিয়ে একদম ভালো হয়নি, বেশি দিন থাকেনি। তো এটা বেশ ভালো লাগছে, জানি না কতটা থাকবে। আর এই যে মায়ের বেনারসি শাড়ি খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই যে বলেছিলাম মায়ের জন্য একটা ফুল বিশেষ আনা হয়েছে, সেটা হচ্ছে গোলাপ।
মায়ের চুলের খোপায় দেওয়ার জন্য, যদি সম্ভব না হয় তাহলে কিন্তু কানের পাশে গুজেই মাকে সুন্দর করে সাজাবো।
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর বড়দের জানাই শুভ বিজয়ের অনেক অনেক প্রণাম ও ভালোবাসা, আর ছোটদের জানাই আমার বুক ভরা অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।